অনুব্রত নয়, AI-এর ফোন, তৃণমূল নেতার বিস্ফোরক দাবি। তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডলকে আজ সকাল 11টায় এসডিপিও অফিসে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও তিনি উপস্থিত হননি। তার বদলে এসেছেন তৃণমূল নেতা গগন সরকার ও অনুব্রতের আইনজীবী। গগন সরকার বিস্ফোরক দাবি করে বলেন, অনুব্রত কেন ফোন করেননি? AI ব্যবহার করে ফোন করা হয়েছে। দল যা বলবে তাই হবে। অনুব্রত দলের বাইরে যাবেন না। এই দাবি রাজনৈতিক ও তদন্তকারী মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, AI ব্যবহারের অভিযোগ তদন্তে নতুন জটিলতা যোগ করতে পারে। এটি তদন্ত এড়ানোর কৌশল বা প্রযুক্তির অপব্যবহারের ইঙ্গিত হতে পারে, বলেন সাইবার বিশেষজ্ঞ রাকেশ সিংহ। তৃণমূলের এই অবস্থান দলের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশের প্রতি অনুব্রতের আনুগত্য প্রকাশ করে। অনুব্রতের বিরুদ্ধে চলমান তদন্ত ও তার বরাবর হাজিরা না দেওয়ায় রাজ্য রাজনীতিতে উত্তেজনা বাড়িয়েছে। সোমবার জামিনের শুনানির আগে এই দাবি তদন্তের গতিপথে প্রভাব ফেলতে পারে। দলীয় কর্মী ও স্থানীয়রা পরবর্তী পদক্ষেপের দিকে নজর রেখেছেন।